সমবায় আন্দোলনের দীর্ঘ ঐতিহ্য ও আর্থিক সাফল্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে বিলোনিয়া প্রাইমারি মার্কেটিং কোঅপারেটিভ সোসাইটি limited. সেই সাফল্যের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ বর্ষের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় বিলোনিয়ায়। সভায় উপস্থিত থেকে সমবায়ের অগ্রযাত্রার ভূয়সী প্রশংসা করেন ত্রিপুরা সরকারের সমবায় ও সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিলোনিয়া পুর পরিষদের chairperson Nikhil Chandra Gop, বিলোনিয়া প্রাইমারি মার্কেটিং কোঅপারেটিভ সোসাইটির চেয়ারম্যান অলোক রায়, সংশ্লিষ্ট দপ্তরের নিয়ামক সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। সভায় সোসাইটির ম্যানেজার বিস্তারিত প্রতিবেদন পেশ করে জানান, উনিশশো আটান্ন সালে যাত্রা শুরু করা এই সমবায় সংস্থা বর্তমানে দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবর্ষে প্রায় বিশ কোটি টাকার ব্যবসা করেছে, যার মধ্যে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা নিট লাভ অর্জিত হয়েছে। এই আর্থিক সাফল্য সমবায়টির সুসংগঠিত পরিচালনা ও সদস্যদের সম্মিলিত প্রচেষ্টার প্রতিফলন। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আগামী দিনে সোসাইটির কার্যক্রম আরও বিস্তৃত করার লক্ষ্যে একাধিক দিক নির্দেশনা তুলে ধরেন। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের লোকাল ফর ভোকাল উদ্যোগের মাধ্যমে সমবায় ক্ষেত্রের যে উন্নয়ন ঘটছে সে বিষয়েও আলোকপাত করেন তিনি। মন্ত্রী আরও বলেন, দুই হাজার আঠারো সালের আগে রাজ্যে বহু সমবায় সংস্থা প্রায় মৃতপ্রায় অবস্থায় পৌঁছে গিয়েছিল, কিন্তু বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর সেগুলো নতুন করে উজ্জীবিত হয়ে উন্নতির পথে এগিয়ে চলেছে। বক্তব্যের শেষে তিনি বিলোনিয়া প্রাইমারি মার্কেটিং কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ভবিষ্যতের সাফল্য ও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করেন। Bureau report, news Tatkal twenty four.
সমবায়ের সঙ্গে যুক্ত রয়েছে এবং দেশের মধ্যেও প্রায় কোটি কোটি মানুষ আজকে সমবায়ের সঙ্গে যুক্ত রয়েছে। আপনারা জানেন, গুজরাট আজকে গুজরাট রাজ্যের রাজ্যের মেরুদণ্ড হচ্ছে সমবায়। গুজরাট রাজ্যের রাজ্যের মেরুদণ্ড হচ্ছে সমবায়। পলিটিক্যালি বলুন, সোশ্যালি বলুন, ইকোনমিক্যালি বলুন, আজকে গুজরাট আমাদের দেশটাকে লিডিং করছে, নেতৃত্ব দিচ্ছে। শুধু তাই নয়, গুজরাটের রাজ্যের মেরুদণ্ড সমবায় হিসাবে তারা আমাদের দেশ স্বাধীনতা লাভের আগে থেকে এই সমবায়ের আন্দোলন আমাদের দেশে, আমাদের ভারতবর্ষের মধ্যে ছিল। এবং আজকে গুজরাটে যে সমবায়ের যে ভূমিকা, আপনারা এই বিলোনিয়া প্রাইমারি মার্কেটিং কোঅপারেটিভ সোসাইটির যারা প্রেসিডেন্ট রয়েছেন, ম্যানেজার রয়েছে, আপনারা সময়ে সময়ে গুজরাটে যান, যে গুজরাটের সমবায় কিভাবে কাজ করছে, আজকে গুজরাটের সমবায় আমাদের দেশে যদি না থাকতো, আজকে আমাদের দেশ, দেশের মানুষ অন্য দেশের উপর আমরা নির্ভর করে চলতে হতো।